বাসস্টপে দেখা হলো 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি ছুরির মতো বিঁধে থাকতে সিন্ধু পারে দিকচিহ্নহীন বানতীর্থের মতো এক শরীর। হাওয়ার ভিতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে নীরা, অসদি স্বপ্নের নীল দুঃসময়ে। দক্ষিণ সমুদ্র দ্বারে গিয়েছিলে কবে, কার সঙ্গে? তুমি আজই কি ফিরেছ? স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর, ঢেউহীন শব্দহীন, যেন 3 দিন পরেই আত্মঘাতী হবে। হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত, দুই উরু ডুবে কোনো জোয়ারের সঙ্গিনীর মতো, অথচ একলা ছিলে। গুরুতর স্বপ্নের ভিতরে তুমি একা। এক বছর ঘুমাবো না, স্বপ্ন দেখে কপালের ঘাম ভুরে মুছে নিতে বড় মূর্খের মতন মনে হয়, বরং বিস্তৃতি ভালো। পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন। আমি এক বছর ঘুমোব না, এক বছর স্বপ্নহীন জেগে বাহন তীর্থের মতো তোমারও শরীর ভ্রমণে পুণ্যবান হব। বাসের জানালার পাশে তোমার সহাস্য মুখ। আজ যাই, বাড়িতে আসবেন। রৌদ্রের চিৎকারে সব শব্দ ডুবে গেল। একটু দাঁড়াও, কিংবা চলো লাইব্রেরির মাঠে। বুকের ভিতরে কেউ এই কথা বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত গড়ি দেখে লাফিয়ে উঠেছি। রাস্তা, বাস, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন উড়াং উড়াং চার হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাসটা 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ, তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ।